দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। গত 29 জুন বিকাল 1টার সময় শিলচর রেড ক্রস হাসপাতালের সামনে থাকিয়া এই যে লাল রঙের যে স্কুটিটা দেখরা, সেই স্কুটিটা চুরি হয়ে গেছে। নাম্বার S11L 2170। গাড়ির মালিকের নাম আফজল হোসেন লস্কর, গোসাইপুর তৃতীয়। তো একটা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, কেউ যদি আপনারা দেখইন তো এই নাম্বারে একটু যোগাযোগ করিয়া কইয়া দিবা। উধারবন্দ থানাতে একটা এফআইআরও দেওয়া হয়েছে, এটা চুরি হয়েছে করিয়া। এফআইআর কপিটাও আমি আমার ভিডিওর মাধ্যমে দিয়া দিছি। আপনারা যদি কেউ এই গাড়িটা কোনো সন্ধান পাইন বা দেখইন, গাড়ির নাম্বার হইল S11L 2170। যদি আপনারা কেউ দেখইন বা পাইন, তো ওই নাম্বারে একটু যোগাযোগ করিয়া গাড়িটা পাইয়া দেওয়ার লাগি একটু সাহায্যর হাত বাড়াইয়া দিবা।
বিগত 21 জুন শনিবার বেলা 1 ঘটিকার সময় শিলচর রেড ক্রসের সামনে থেকে S11L 2170 লাল রঙের অ্যাক্টিভা স্কুটি চুরি হয়েছে। যদি কেউ সন্ধান পান, তাহলে আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।